নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে মেথির কয়েকটা গুণাগুণ নিয়ে আলোচনা করব। প্রাচীনকাল থেকেই ব্যবহার করে আসছে এই মেথির নানা রকমের টোটকা। আমাদের মা, দিদা এদের মুখে নানা রকমের মেথির টোটকা বা মেথির জল পান করলে যে সুবিধাগুলো হয়, ঘরোয়া যে টোটকাগুলো, সেগুলো নানান রকমের কথা আমরা শুনে আসছি। এই মেথির জল দারুণ উপকারী। সারা রাত এই মেথি ভিজিয়ে পরের দিন সকালে এক গ্লাস মেথির ওই জল, মানে সারা রাতের ভেজানো জল পান করলে শরীর থেকে উধাও হবে নানান রকমের রোগ। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। মেথির মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড, যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া মেথি ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। মেথির জল পান করলে ফাইবারের মাত্রা বেড়ে যায়, এতে খিদে কমে যায় আর খাওয়ার প্রবণতা কম হলেই শরীরে ওজন কিন্তু কমতে শুরু করে। হৃদরোগে দারুণভাবে সাহায্য করে এই মেথির জল, হৃদরোগ কমাতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা রক্তে লবণের পরিমাণ কমায়। এর ফলে উচ্চ রক্তকা রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা হার্টের সমস্যাকে কমাতে সাহায্য করে। মেথি চুলের পক্ষে কিন্তু দারুণ উপকারী। চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করে এবং চুলকে বাড়তে সাহায্য করে। মেথি কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। আজকাল কিন্তু খুব কম বয়সে হার্টের নানান রকম রোগ দেখা দেয়। প্রতিদিন যদি এক কাপ মেথির জল খাওয়া যায় তবে এই সমস্যা থেকে কিন্তু অনেকখানি বেরিয়ে আসা যায়।
এই মেথির মধ্যে এক রকমের উপাদান আছে যেগুলো নাকি শরীরকে হার্টের নানা রকম সমস্যা থেকে দূরে রাখে। কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে এই মেথির জল পান করেন তবে সেক্ষেত্রে কিন্তু বিপদ আছে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেথির জল খাবেন। সব কিছুরই একটা ভালো দিক আছে, একটা বাজে দিক আছে। গর্ভবতী মায়েরা কিন্তু মেথির জল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, যাতে গর্ভপাতের মতো কোনো রকম বিপদ যেন না আসে। আমি তন্দ্রা রোজের মধ্যে হাজির হলাম। আজকে মেথির কয়েকটি ব্যবহার নিয়ে শেয়ার করলাম, যেগুলো নাকি আমি মোটামুটি বাড়িতে প্রতিদিন মেথির জল খাই। পরের ব্লগে আবার।